বাংলাদেশ ও ভারতের কৃষি খাতে রয়েছে হাজারো মিল এবং তফাত। আজ আমরা দেখব দুই দেশের কৃষি কিভাবে আলাদা, কোন দেশ প্রযুক্তিতে এগিয়ে এবং ভবিষ্যৎ কোথায় পৌঁছতে পারে। প্রথমেই দেখা যাক আকারের পার্থক্য। ভারত বিশ্বের কৃষি প্রান্তিকদের মধ্যে অন্যতম, যেখানে খামারের পরিমাণ এবং জমির আকার অনেক বড়। অন্যদিকে বাংলাদেশ ছোট খামারের দেশ, যেখানে জমি ছোট কিন্তু ঘনত্ব বেশি। উৎপাদন অনুযায়ী ভারত চাল, গম, আখ এবং সবজিতে বড় উৎপাদক। বাংলাদেশে ধান প্রধান, তারপর সবজি এবং ফলের চাষ। ভারতে আধুনিক প্রযুক্তি যেমন ড্রোন সার্ভে, জিপিএস ট্র্যাকিং, আধুনিক ট্র্যাক্টর এবং হারভেস্টার ব্যাপকভাবে ব্যবহার হয়। বাংলাদেশেও ধীরে ধীরে প্রযুক্তি গ্রহণ করছে। ছোট ট্র্যাক্টর, হাইব্রিড ধান এবং যন্ত্র অ্যাসিস্টেড কৃষি এখন কম খামারে প্রচলিত। কিন্তু ভারত আরও বড় খামারে রোবোটিক হেড কালেকশন, বীজ ও সার ম্যানেজমেন্টে এগিয়ে। ভারতে কৃষি জরিপ নিয়মিত হয়, যা নীতিমালার জন্য বিশ্লেষণ করা হয়। এতে বীজ, সার, উৎপাদন এবং ফসলের ফলাফলের উপর বিশদ তথ্য পাওয়া যায়। বাংলাদেশে কৃষি জরিপ আছে, তবে প্রযুক্তির ব্যবহার কম। সরকারের ডিজিটাল কৃষি প্ল্যাটফর্মের মাধ্যমে ধীরে ধীরে তথ্য সংরক্ষণ হচ্ছে। ডেটা চালিত কৃষি ভবিষ্যতে উভয় দেশের জন্যই গুরুত্বপূর্ণ, কারণ সঠিক তথ্য ফসলের উৎপাদন বাড়াতে সহায়তা করে। ভারতের কৃষিখাতে শ্রমশক্তি অনেক বেশি, কিন্তু মেশিনাইজেশনের কারণে কিছুটা কমেছে। কৃষকরা বড় বাজারে সরাসরি বিক্রি করতে পারে। বাংলাদেশের শ্রমশক্তি বেশি ঘনত্বযুক্ত। ছোট খামার কারণে অনেক কৃষক একসাথে কাজ করে। বাজারেও মধ্যস্বত্বভোগী অনেক। ভবিষ্যতে দুই দেশের কৃষি আরও প্রযুক্তি নির্ভর হবে। বাংলাদেশে ছোট খামার হলেও ড্রোন, স্মার্ট অ্যাপ এবং হাইব্রিড বীজ ব্যবহার বাড়বে। ভারত আরও বড় প্রযুক্তিগত উদ্ভাবন করবে, যেমন এআই, রোবোটিক কৃষি এবং ক্লাইমেট স্মার্ট ফার্মিং। শেষে দুই দেশের কৃষি যদি তথ্য, প্রযুক্তি ও সঠিক নীতি সমন্বয় করে, তাহলে খাদ্য নিরাপত্তা এবং আয়ের পরিমাণ বহুগুণে বাড়া সম্ভব।